এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনী অর্থাৎ পাইক্কা আর্মি তাদেরকে এইভাবে সারিবদ্ধভাবে চোখ বেঁধে হাত বেঁধে ফেলে রেখেছে। কারা এই কাজ করেছে? এটা হলো বালুচ লিবারেশন army. এই পাইক্কাদেরকে এইভাবে হাত পা বেঁধে চোখ বেঁধে রেখেছে দলে দলে, যখন বালুচিস্তানে তারা অপারেশন করতে যায়। অর্থাৎ আবারও প্রমাণিত হচ্ছে বালুচ আর্মি এখন পাক আর্মির চেয়ে অনেক বেশি শক্তিশালী, ন্যাক্কারজনকভাবে এইভাবে দলে দলে বেঁধে রেখেছে। শুধু এইটাই নয়, আপনাদের সাথে আর একটু শেয়ার করি যে তাদের ন্যাশনাল ডিফেন্স পুলিশ ফোর্স তাদের পোশাক পরিচ্ছদ ছেড়ে পালিয়ে গেছে বালুচ থেকে। আমরা একটু দেখি,
नए कपड़े बदल।
দেখেন দেখেন কি অবস্থা, পুলিশের ড্রেস, যেখানে তাদের এই ন্যাশনাল ডিফেন্সের এই অবস্থা, পুলিশরা তাদের কাপড় চোপড় ফেলে পালিয়ে গেছে। কাপড় পরে পালিয়ে গেলে বালুচ লোকজন ধরে ফেলবে, সেই ভয়ে এরা কিন্তু পালিয়ে গেছে ড্রেস খুলে। দেখেন কত লজ্জাজনক হার হারছে এই শাহবাজ শরীফের সরকার, অর্থাৎ অসীম মনিরের সরকার। শুধু এখানে নয়, পাইকাদের এই যে ইয়া পর্যন্ত খুলে নিচ্ছে, আপনার আর্মিদের অর্থাৎ পাইক্কা আর্মিদের ড্রেস পর্যন্ত খুলে নিচ্ছে। জনাব আতাহার হাওলাদার, এই যে পাকিস্তান বাহিনীর এত বড় পরাজয়, এরপরেও পাক বাহিনী কি করে বাংলাদেশে এখানে তাদের আধিপত্য বিস্তারের স্বপ্ন দেখে?
ধন্যবাদ আপনাকে। এই পাকিস্তান আর্মি, পাকিস্তান সেনাবাহিনী, এর টোটালটাই হচ্ছে একটা মাথা মোটা জাতি, মাথা মোটা বাহিনী। আপনি দেখেন তাদের যুদ্ধ জয়ের ইতিহাস কি কোথাও আছে কিনা, কোনোদিন আছে কিনা। তারা সারা জীবন বড়াই করে, বড়াই করে এই বেকুব চোদার মতো কি করে, বড়াই করতে গিয়ে তারা মাইর খেয়ে পরে আবার ঘরে ঢুকে। এবং আপনি দেখেন ৭১ সালে আমরা তাদের ৯৪,০০০ কে কিভাবে তাদের অস্ত্র শস্ত্র সহ বিশ্বের ইতিহাসে বিরল, আমার মনে হয় বিশ্বে এরকম কোনো আত্মসমর্পণ নাই যেটা পাকিস্তানের হয়েছে। এই এত বড় লজ্জার পরও আজ পর্যন্ত এই জঙ্গি বাহিনী, এই জঙ্গি উৎপাদনকারী দেশ, জঙ্গি বাহিনী, এরা পর্যন্ত ঠিক হতে পারলো না। আপনি দেখেন বেলুচিস্তানে মানুষের উপরে যে অন্যায় অত্যাচার নির্যাতন তারা চালাচ্ছে, ৭১-এর আগে বাংলাদেশে যেরকম বাংলাদেশের সম্পদ লুট করে সামরিক শাসন দিয়ে বাঙালিদের কাছে ক্ষমতা না দিয়ে তারা ক্ষমতা কুক্ষিগত করে তাদের আমাদেরকে লুটেপুটে খাচ্ছিল, ঠিক সেম কিন্তু বালুচিস্তানের সম্পদকে তারা লুটেপুটে খেয়ে বালুচিস্তানের মানুষ কিন্তু দরিদ্র অবস্থায় বসবাস করে। সেখানে বালুচিস্তানের জনগণ স্বাধীনতা যুদ্ধের জন্য আজকে দীর্ঘ প্রায় ২০-৩০ বছর ধরে তারা যুদ্ধ করছে এবং পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এবং এখন কিন্তু এমন একটা পর্যায়ে এসেছে যে বালুচিস্তান তার যুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেছে এবং স্বাধীনতা পাওয়ার জন্য তারা বাঙালি জাতির মতো সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে রাজি আছে। এবং আপনি জানেন বালুচিস্তানের নেত্রী মেহরুন কিন্তু একটা কথা বলেছে, এই পাকিস্তান বাহিনী কিন্তু বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম হত্যার জন্য দায়ী। সেটা ফিলিস্তিন হতে শুরু করে বাংলাদেশ, সব জায়গাতেই কিন্তু সবচেয়ে বেশি মুসলিম হত্যা করেছে পাকিস্তান। এটা একটা জানোয়ার বাহিনী, একটা অসভ্য বাহিনী, এবং এই অসভ্য বাহিনীর পরাজয় আমাদের আনন্দিত করে এবং উদ্বেলিত করে।
হ্যাঁ, দেখেন এই যে তারা কাপড় চোপড় ছেড়ে, এই যে কাপড় চোপড় ছেড়ে পালিয়ে যাচ্ছে, অর্থাৎ এরা যখন পোশাক পরিধান করে পালিয়ে যাবে তখন কিন্তু বালুচের লোকজন ধরে এদেরকে মেরে ফেলবে, যার কারণে ভীত সন্ত্রস্ত হয়ে সামরিক পোশাক খুলে এরা সাধারণ মানুষের পোশাক পরে পালিয়ে যাচ্ছে। এমনকি পাকিস্তান সেনাবাহিনীর প্রচুর সংখ্যক সেনাবাহিনী যে বালুচে অবস্থান করছে, তারা অনেকেই ছুটির অজুহাতে চলে যাচ্ছে, অনেকেই বালুচ থেকেই অন্য দেশে, আফগানিস্তানের মতো দেশে, ইরানের মতো দেশে ঢুকে যাচ্ছে, কারণ তারা বালুচ আর্মির সাথে আর কুলাতে পারছে না। কারণ বালুচিস্তানের জনগণ, যেখানে শতভাগ জনগণ স্বাধীনতার পক্ষে, সেখানে এই সৈন্য দিয়ে তারা কি করবে, কিভাবে ট্যাকল করবে? আবার তাদের পাশাপাশি আছে বালুচ লিবারেশন ফ্রন্ট আর মিলিটারি, এরপর সে আরো কয়েকটা মিলিটারি সংস্থা সেখানে আছে বালুচের স্বাধীনতার জন্য যারা কাজ করছে। তারা যখন এই অ্যাটাকগুলো দিচ্ছে সেখানে প্রচুর সংখ্যক পাক বাহিনী মারা যাচ্ছে। ফলে এই আশঙ্কা থেকে তারা কিন্তু সেনাবাহিনী, পুলিশ বলেন, সবাই কিন্তু পালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে সেনাবাহিনী বেশ অনেক পোস্ট তারা দখল করেছে, পাশাপাশি সামরিক আদালত গঠন করেছে অসীম মনির, যে যুদ্ধে পরাজিত হওয়ার পরও ফিল্ড মার্শাল নিজে নিজে উপাধি নেয়, সে ফিল্ড মার্শাল অর্থাৎ মার্শাল কোর্ট বসিয়েছে ইসলামাবাদে।
হ্যাঁ দেখেন,
সেখানে যারা এই যে চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, এদের বিচার করার জন্য। বলেন কি জানি আপনি বলতে চাইছিলেন।
দেখেন একটা জিনিস আপনাকে বলতে চাই, যুদ্ধটা যখন জনযুদ্ধে পরিণত হয়, আপনি দেখেন আফগানিস্তানের মতো একটা অনগ্রসর দেশ, তার সাথে কিন্তু আমেরিকা পারল না, পালিয়ে যেতে হলো, হামিদ কারজাইকে পালিয়ে যেতে হলো। কারণ হচ্ছে সেখানে একটা পর্যায়ে আফগানিস্তানের যে তালেবান বাহিনী, তার সাথে জনগণের একটা সম্পৃক্ততা বা সাধারণ জনগণও তাদের সাথে মিক্স হয়ে গেছে আমেরিকার অত্যাচার নির্যাতনের কারণে। এবং সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে আপনি দেখেন, বাংলাদেশের যুদ্ধ কিন্তু জনযুদ্ধ, মানে সাধারণ মানুষ কিন্তু সেই যুদ্ধে মুক্তিযোদ্ধাদের ব্যাপক সহায়তা করছে। সেখানে বালুচিস্তানের জনগণ যখন বালুচিস্তানের মুক্তিযোদ্ধা বাহিনীদেরকে সহায়তা করছে এবং জনযুদ্ধে পরিণত হয়েছে, তখন কিন্তু সেখানে এই পাকি বাহিনীদের টেকার কোনো সুযোগ আছে বলে মনে করি না। তারা যত তাড়াতাড়ি তাদের স্বাধীনতাকে মেনে নেবে তত তাড়াতাড়ি ভালো হবে বলে আমি মনে করি।
হ্যাঁ, কতটা নির্লজ্জের মতো এই পাকিস্তান বাহিনীকে তারা আবার দাবি করে বিশ্বের অনেক শক্তিশালী বাহিনী, অথচ এইভাবে বেঁধে ফেলে রাখছে পাক আর্মিকে বালোচ army, বালোচের সাধারণ জনগণ। এইটা যদি পাকিস্তানের লজ্জা থাকে, অতি অবিলম্বে এখান থেকে তাদের চলে এসে তাদের মুক্ত করে দেয় উত্তম বলে আমি মনে করি। ধন্যবাদ আতাহার হাওলাদার সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ সাথে থাকার জন্য। আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।